ধর্ম ইসলাম, আমার নাম ভাইরাল আজিজ। হইছে, কেটে দাও এবার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আঁই এখন বর্তমানে আইস্যি দে দেখা গরিবাল্লাই এখন বর্তমানে আঁই বাঁশখালী আইস্যি। বাঁশখালী আইস্যি বলতে আঁই এক্কান দাওয়াত আইস্যিল, দাওয়াত আইস্যিলাম, হ্যাঁ। এটা গুনাগরি। হ্যাঁ। দাওয়াত আইস্যি তো আঁই আজিজর লই দেখা গরি কি, হ্যাঁ। তো এখন আজিজ বলে এখন নতুন ভাবে, নতুন ভাবে ভিডিও গরিবো। ভিডিও গরিবো বলতে আগের মতো, হ্যাঁ, যে অশালীন ওদিন বলে ভিডিও ছাড়ি গেল, এখন এলা বলে বহুত জন কমপ্লেন গরি গিয়ে। বুঝছেন না? হ্যাঁ, এখন বলে ও বান্ধবীর কোনো ভিডিও করতো না, মাইয়াফুয়ার কোনো ভিডিও করতো না। তো ওনারার সামনে বলে এখন বলে নতুন নতুন ফানি ভিডিও লই আনিবো। বুঝছেন না? তো ওনারা বলে একখানা, ওরে একখানা সাপোর্ট টাপোর্ট করিবেন, বুঝছেন না? তো এখন আজিজ ভাই অনেক কিছু হন।
তো বান্ধবী লই ভিডিও আর হম ছাইজ্জম, ন ছাইজ্জম, নতুন নতুন এবং এই ডায়লগ, গান, এই বিভিন্ন হানা হাইর, পরিশ্রমর, স্কুলর অন্য অন্য ভিডিও পাইবা। তো আইডি বাবা সাপোর্ট করিবা, আজকে ওদের সাথে দেখা হয়েছে।
তো আর একটা সাপোর্ট করতে হবে না।
সবাই like, comment, support করিবা, ফলো দিবা, শেয়ার করিবা।
আচ্ছা আজিজ ভাই, এখন বর্তমানে তুমি হ্যাঁ, কি লাগবে এখন?
হ্যাঁ, বলো। হ্যাঁ। বর্তমানে আঁই স্কুলত পড়ি আর রাজমিস্ত্রি হাম গরি।
স্কুল বলতে এখন কোন স্কুল, কি পড়তে লাগবে?
বর্তমানে ক্লাস 10। হালিয়াত্তুন আঁরার অর্ধবার্ষিক পরীক্ষা।
আচ্ছা, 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 পরীক্ষা না তো?
না, না, এসএসসি পরীক্ষা 2026।
আচ্ছা, তো এখন রাজমিস্ত্রি হাম করতে লাগবে, হ্যাঁ? অয়, অয়। আর তো বিয়া হত্তে গরিবা তুমি?
বিয়া গইজ্জুম দে 2030 সালর পরে।
2030 সালর পরে?
অয়।
এর আগে গইত্তা না?
26 সালত এসএসসি পরীক্ষা দিয়ে বিদায় অইয়ুম।
তোর তো, হ্যাঁ, তোর তো বান্ধবী আছে?
বান্ধবী আঁত্তুন এক ডজন পার অইয়ে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বান্ধবী জানতে বাদ, এখন সুন্দরভাবে তুমি নতুন ভিডিও বানাইবা।
অয়, অয়, অয়।
মানুষরে এখন নতুন ভিডিও উপহার দিবা, বুঝছো না?
ভিডিও দিও।
মানুষ যেন কোনো কিছু শিখতে বানাইলে ভিডিও দিবা।
ইংলিশের ডায়লগ দিন তো আজকে।
হ্যাঁ, যা দিবা সুন্দরভাবে দিবা ভিডিও।
ইংলিশের প্যারাগ্রাফ ডায়লগ কি কইম তারপরে দাঁত পাই যাবে।
আচ্ছা, তাহলে এত ভিডিও গান স্টপ করে দাও, কিছু হই না?
ভিডিওটা এত। ছেড়ে দাও। ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোঁয়ারা আঁরে শুধু কমেন্ট গরো, আজিজ উগ্গা প্রেমিকা বিখ্যাত, উগ্গা প্রেমিকা বিখ্যাত। ডায়লগ ইয়ান দি 5771, 5771 জন ভয়েস ইয়ান দি, আজিজ আর উগ্গা প্রেমিকা বিখ্যাত ইয়ান দি ভয়েস বানাইয়ে। তো আরো বেগ্গুনে আরো কমেন্ট গরের, এডে ফেসবুকত কমেন্ট গরের, আজিজ উগ্গা প্রেমিকা বিখ্যাত। ভাই, এগিন আন্ন হয়ে আপনি বেশি আশা নিয়ে কমেন্ট। গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড লইয়েরে ভিডিও বানাইবা দেরি ভাই, না বুঝো।
আজিজ ভাই, কথা হইব না?
হ্যাঁ, বলো।
আর একটু প্রেমিকা বিখ্যাত না।
ও মারে, ভাই, ইবো ভাই, আচ্ছা, তোঁয়ার লাই চেষ্টা গরি চাইয়ুম। দেখি চেষ্টা গরি চাইয়ুম। আর তো এই ভিডিওটা এতটুকু।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজিজ ভাই নাকি বান্ধবী লই লই আত ধরি ধরি ভিডিও গরের।
হ্যাঁ।
তো এই উপলক্ষে আজিজ ভাই কিছু হতা হইবো, হ্যাঁ। অনারা শুনিবেন, ঠিক আছে? হ্যাঁ। আজিজ ভাই হন।
তো আঁই বান্ধবী হড়ে ফাই হদ্দে না?
হ্যাঁ।
বান্ধবী এগুন আঁরে কল দি, আজিজ ভাই, আঁই তোঁয়ার লই ভিডিও বানাইয়ুম, তোঁয়ারে ফুচকা হাবাইয়ুম, তোঁয়ারে টিয়া দিয়ুম। তো বাইল দি দিয়ে রাইল্লা হয় আঁরে লই যা, তারপরে ভিডিও বানাত দেয় তারা আঁরে। হদ্দে আরেক কিনে হাসাইও না। এহন আঁই চান্স ফাইলেই, তে আঁই আর আত ন ধরি ফারির নি, তে এতল্লাই বান্ধবী লই মানি, এক্কানা আসি বিল্লাই মানি ভিডিও দি। তে এহন মাইনষে গুস্সা অই যারগই বান্ধবী লই এক হাজার ভিডিও দিতে, এতল্লা হমাই ফেলাই মিয়া।
তে এহন বান্ধবী অলরে হই দও, মানে ইল্লা আত টাত ধরি বেড়া ধরি আর ভিডিও বানান ন ফারিবে দে, ইয়ান বান্ধবী অলরে হই দও।
আচ্ছা, তো বান্ধবী তোঁয়ারার লই ভিডিও আর ন বানাইয়ুম, গুসা ন অইয়ো।
আর ধরি ন ফারিবো, কারণ এটা বহুত জনে বহুত রকম হতা হর আজিজরে।
মানুষ গুসা অই যার।
মানুষে খারাপ মনে গরের ইয়েন, হ্যাঁ। এতল্লাই ওরে এলাকাত মানুষে যা তা হর।
আচ্ছা।
এখন আজিজ ভাই আর মাইয়াফুয়া লইরে মানে কি উল্টা পাল্টা ভিডিও ন বানাইবো। ঠিক আছে?
হ্যাঁ।
হইছে, এবার কেটে দাও।
কেটে দাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আঁরা এখন বর্তমানে আইস্যি দে আজিজুর লই দেখা গরিবার লাই। তো আজিজুর লই দেখা গরিবার লাই এখন বর্তমানে আঁরা বাঁশখালী আইস্যি। বাঁশখালী আইস্যি বলতে আঁই এক্কান দাওয়াত আইস্যিল, দাওয়াতত আইস্যিলাম, হ্যাঁ। এটা গুনাগরি। হ্যাঁ। দাওয়াত আইস্যি তো আঁই আজিজুর লই দেখা গরি কি, হ্যাঁ। তো এখন আজিজ বলে এখন নতুন ভাবে, নতুন ভাবে ভিডিও গরিবো। ভিডিও গরিবো বলতে আগের মতো যে অশালীন ওদিন বলে ভিডিও ছাড়ি গেল, এখন এলা বলে বহুত জনে কমপ্লেন গরি গেল। বুঝছেন না? হ্যাঁ, এখন বলে ও বান্ধবীর কোনো ভিডিও করতো না, মাইয়াফুয়ার কোনো ভিডিও করতো না। তো ওনারার সামনে বলে এখন বলে নতুন নতুন ফানি ভিডিও লই আনিবো, বুঝছেন না? তো ওনারা বলে এক্কানা ওরে এক্কানা সাপোর্ট টাপোর্ট গরিবেন, বুঝছেন না? তো এখন আজিজ ভাই অনেক কিছু হন।
তো বান্ধবী লই ভিডিও আর হম ছাইজ্জম, ন ছাইজ্জম, নতুন নতুন এবং এই ডায়লগ, গান, এই বিভিন্ন আমার স্কুলর অন্য অন্য ভিডিও পাইবা। তো আইডি ব্যাগও সাপোর্ট গরিবা, আজকে ওদের সাথে দেখা হয়েছে।
তো আর একটা সাপোর্ট করতে হয় না।
সবাই like, comment, support গরিবা, ফলো দিবা, শেয়ার গরিবা।
আচ্ছা আজিজ ভাই, এখন বর্তমানে তুঁই এখন কিত্তে লাইগ্গো এখন?
হ্যাঁ, বলো। হ্যাঁ। বর্তমানে আঁই স্কুলত পড়ি আর রাজমিস্ত্রি হাম গরি।
স্কুল বলতে এখন কোন স্কুল, কি পড়তে লাইগ্গো তুঁই?
বর্তমানে ক্লাস 10-ত। হালিয়াত্তুন আঁরার অর্ধবার্ষিক পরীক্ষা শুরু।
আচ্ছা, আচ্ছা, এসএসসি পরীক্ষা ন তো?
না, না, এসএসসি পরীক্ষা 2026 সালে।
আচ্ছা, তো এখন রাজমিস্ত্রি হাম গইত্তে লাইগ্গো, হ্যাঁ? অয়, অয়। আর তো বিয়া শাদি হত্তে গরিবা তুঁই?
বিয়া গইজ্জুম দে 2030 সালর পরে।
2030 সালর পরে?
অয়।
ইয়ার আগে গইত্তা ন?
26 সালত এসএসসি পরীক্ষা দি বিদায় অইয়ুম।
হ্যাঁ, তোমার তো বান্ধবী হউ আছে?
বান্ধবী আঁত্তুন এক ডজন পার অইয়ে।
আচ্ছা, আচ্ছা, এহন বান্ধবী বান্ধবী বাদ, এহন সুন্দরভাবে তুঁই নতুন ভিডিও বানাইবা।
অয়, অয়, অয়।
মানুষরে এহন নতুন ভিডিও উপহার দিবা, বুঝছো না?
ভিডিও দিও।
মানুষ যেন কোনো কিছু ইতারা বানাইলে ভিডিও দিবা।
ইংলিশর ডায়লগ দিম আজিয়া।
হ্যাঁ, যা দিবা সুন্দরভাবে দিবা ভিডিও।
ইংলিশত প্যারাগ্রাফ ডায়লগ ইন হইম, তারপরে দাঁত পাই যাবে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এত ভিডিও গান স্টপ করে দাও, কিছু হইলে।
ভিডিওটা এতটুকু। ছেড়ে দাও। ওই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আঁই এহন বর্তমানে আইস্যি দে বাঁশখালী গুনাগরি এক্কান দাওয়াত হাইবার লাই। তো দাওয়াত শেষে কল দিলাম, আজিজুর লই দেখা গইল্লাম। এহন বর্তমানে আজিজুর বাড়ির পাশে এক্কান ইউনিয়ন পরিষদ আছে, তারা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ ছাদর এহন আঁরা বই এহন কথাবার্তা হই, গল্প গুজব গরি। তো আজিজুর যে ভিডিও গিন অনরা দেইক্কন সামনে, এহন বর্তমানে এই ধরনর ভিডিও গইত্তো ন, এহন নিত্য নতুন ভালো ভিডিও গরিবো। এবং সাথে আরো একটু ভালোবাসা দিবেন, অবশ্যই সাপোর্ট করিবেন। কিন্তু অনরার সাপোর্ট ন পাইলে কিন্তু আঁরা আজিজ কোনোদিন সামনে আগাই ন পারি, বুঝছেন না? তো অনরা বেগ্গুন সাপোর্ট করিবেন, আঁরারে সাপোর্ট করিবেন, ইনশাআল্লাহ অনরার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আর অনরা যদি বা আজিজুর দেখা করতে চান, তাহলে আজিজুর
হ্যাঁ, নম্বর তো আছে, এটা কমেন্ট করিবা।
আর তো নাম্বার, আর তো নাম্বারও আছে, ভালো যোগাযোগ। যদি প্রয়োজন হয়, তাহলে
দেখা করতে চাইলে আইডি।